আসসালামু আলাইকুম। আমি ফাহাদ বিন হালিম, ইনচার্জ স্ট্রোক রিহ্যাবিলিটেশন ইউনিট, আইএনডিআর এর পক্ষ থেকে। আজকে আমরা কথা বলবো পারকিনসন ডিজিজ নিয়ে। পারকিনসন ডিজিজ হলো একটি প্রোগ্রেসিভ নিউরো ডিজেনারেটিভ ডিসঅর্ডার, অর্থাৎ এটি এমন একটি স্নায়বিক রোগ যেটি সময়ের সাথে সাথে খারাপ হতে শুরু করে। অর্থাৎ সময়ের সাথে সাথে মস্তিষ্কে কিছু অস্বাভাবিক পরিবর্তন হতে থাকে এবং এটা সময়ের সাথে সাথে খারাপ হয়। আমাদের মস্তিষ্কের অর্থাৎ মিড ব্রেইনের সাবস্টেন্সিয়া নিগ্রাতে ডোপামিন তৈরি করে এমন কিছু নিউরন পাওয়া যায় এবং এই নিউরনগুলোই এই রোগে ধ্বংস হয়। ডোপামিন আমাদের মুভমেন্ট কন্ট্রোল এবং নড়াচড়ায় একটি সক্রিয় ভূমিকা পালন করে। পার্কিনসন ডিজিজের কারণ হিসেবে সঠিক কারণ না পাওয়া গেলেও কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকে যেগুলো এই রোগ হওয়ার ক্ষেত্রে সক্রিয় ভূমিকা পালন করতে পারে। যেমন জেনেটিক কজ বা জেনেটিক মিউটেশনের কারণে হতে পারে। এছাড়া পরিবেশগত কারণ বা এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, যেমন টক্সিন বা হেভি মেটালের এক্সপোজার। এছাড়া বয়সের সাথে সাথেও এই রোগের ঝুঁকি বাড়তে পারে। তাছাড়া আমাদের শরীরে অক্সিডেটিভ স্ট্রেস এবং মাইটোকন্ড্রিয়াল ডিসফাংশনের কারণেও এই রোগ হতে পারে। পার্কিনসন ডিজিজের যে উপসর্গগুলো থাকে সেগুলো সময়ের সাথে সাথে বাড়ে। যেমন ট্রিমর, অর্থাৎ রোগী বিশ্রামের সময় হাত পা কাঁপতে থাকে। রিজিডিটি, অর্থাৎ রোগীর শরীরের মাংসপেশিগুলো ধীরে ধীরে শক্ত হতে শুরু করে। ব্র্যাডিকাইনেশিয়া, রোগী চলাফেরা খুব ধীর গতির হয়। পোস্চারাল ইনস্ট্যাবিলিটি, অর্থাৎ রোগী ভারসাম্য রাখতে পারে না। এছাড়া রোগীর মুখে কোনো এক্সপ্রেশন প্রকাশ পায় না। এছাড়া কথা অস্পষ্ট হওয়া, ক্লান্তিবোধ, রোগীর বিষণ্ণতা, এগুলো পাওয়া যায় পার্কিনসন ডিজিজে। রোগী দেখা যায় হাঁটার সময় ছোট ছোট পা ফেলে হাঁটতে থাকে, তাড়াতাড়ি হাঁটতে পারে না, খুব ধীর গতিতে চলাফেরা করে। এই রোগের ফলে আমাদের মস্তিষ্কের মিড ব্রেইন অঞ্চলে যে সাবস্টেন্সিয়া নিগ্রার পার্স কম্প্যাক্টা অঞ্চলে যে ডোপামিন প্রডিউস করে এমন নিউরনগুলো থাকে, এই নিউরনগুলো ধ্বংস হয়। এই রোগের ফলে আমাদের মস্তিষ্কের মিড ব্রেইন অঞ্চলে সাবস্টেন্সিয়া নিগ্রার পার্স কম্প্যাক্টা এখানে যে ডোপামিন তৈরি করে যে নিউরনগুলো থাকে, এই নিউরনগুলো ধ্বংস হয়। ফলে বেজাল গ্যাংলিয়া, যেটা আমাদের মুভমেন্ট নিয়ন্ত্রণ করে, সেটার মস্তিষ্কের অন্যান্য অঞ্চলের সাথে যে কানেকশন সেটির ভারসাম্য নষ্ট হয়। ফলে এই রোগের যে উপসর্গগুলো সেগুলো তৈরি হয়। পার্কিনসন ডিজিজের চিকিৎসা হিসেবে ঔষধ এবং ফিজিওথেরাপির গুরুত্ব অপরিসীম। ঔষধ হিসেবে সাধারণত ডোপামিন রিপ্লেসমেন্ট থেরাপি, যেমন লিভোডোপা, কার্বিডোপা, বা ডোপামিনের কার্যকারিতা বাড়ায় এমন ঔষধ দেওয়া হয়। পার্কিনসন ডিজিজে ফিজিওথেরাপির গুরুত্ব অপরিসীম। ফিজিওথেরাপির মাধ্যমে রোগীর মাংসপেশিগুলোর শক্তি বজায় রাখা, মাংসপেশিগুলোর যে শক্ত ভাব সেগুলো কমানো, স্পাস্টিসিটি কমানো, জয়েন্টের মোবিলিটি বজায় রাখা, রোগী হাঁটতে গিয়ে যে ভারসাম্যহীন হয়ে পড়ে সেটি কমানো এবং রোগীর যে গেইটে সমস্যা হয়, ছোট ছোট পা ফেলে হাঁটে, সেগুলোকে যতটা সম্ভব ঠিক করা, এগুলো ফিজিওথেরাপির মাধ্যমেই করা হয়। তো ফিজিওথেরাপির মাধ্যমে দেখা যায় এই রোগের যে উপসর্গ এটি কমানো বা পরিবর্তন করা সম্ভব হয়। অর্থাৎ ফিজিওথেরাপির মাধ্যমে রোগীকে ফাংশনাল করা হয় যাতে রোগী তার দৈনন্দিন জীবনে যতটা সম্ভব স্বাভাবিক থাকতে পারে। পার্কিনসন ডিজিজ এটি পুরোপুরি নিরাময়যোগ্য না হলেও সঠিক ঔষধ এবং সঠিক ফিজিওথেরাপির মাধ্যমে এই রোগের যে অগ্রগতি বা যথেষ্ট পরিমাণে ধীর করা সম্ভব। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।